হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি ইটালি থেকে বোরহান বলছি। এস টু এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিষয়টা হচ্ছে ইটালিতে স্টাডি পারপাসে আসা উচিত হবে কি না, এটা আসলে ডিপেন্ড করবে শুধুমাত্র আপনার উপর। এখানে কিছু বিষয় আছে যেগুলো আপনাদের সবার জানা দরকার। যারা দুই হাজার ছাব্বিশ সালে স্টুডেন্ট ভিসা ইটালি আসতে চান, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। সবচাইতে বড় কথা, আমি এর আগেও বলেছি যে এটা একটা অনেক বড় লং প্রসেস। কারণ দেখা যাবে যে যারা দুই হাজার ছাব্বিশে সেপ্টেম্বর ইনটেকের জন্য যারা অ্যাপ্লাই করবেন, তাদের অবশ্যই দুই হাজার পঁচিশ সালের অক্টোবরের মাঝামাঝি থেকে কিছু ইউনিভার্সিটি অ্যাডমিশন শুরু করে। এরপরে নভেম্বর, ডিসেম্বর, পর্যায়ক্রমিকভাবে দেখা যায় যে জানুয়ারি, ফেব্রুয়ারিতেও অনেক ইউনিভার্সিটি অ্যাডমিশন শুরু করে। তো লং প্রসেস এই কারণেই বলছি, কারণ আপনি যখন অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে আপনাকে দীর্ঘ সময় ওয়েট করতে হবে যে আপনার অ্যাডমিশান ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হয় কি না। এটার জন্য মোটামুটি রেজাল্ট আসতে আসতে দুই থেকে তিন মাস সময় লেগে যায়। এর মধ্যে অ্যাডমিশান হওয়ার পরে আপনাকে সিমিয়া করতে হবে, দেন আপনাকে প্রি এনরোলমেন্ট করতে হবে, আফটার দেন আপনাকে সমস্ত ডকুমেন্টস রেডি করতে হবে। তো এইগুলো সব কিছু করতে করতে অনেক সময় লেগে যায়। That's why আমি এটা আপনাদের বলতেছি যে লং প্রসেস। তো এইখানে আর একটা বিষয় হচ্ছে যে ইটালিতে ভিসা রেশিও খুবই কম। আসলে এম্বাসি ভিসা রেশিও কখনো যে আমাদের ভিসা রেশিও এমন কি এমন এরকম কখনো বলে না। বাট আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, বা আরও যারা ইটালিতে স্টুডেন্ট হিসেবে থাকে বা তারাও একই কথা আপনাকে জানাবে যেখানে ভিসা রেশিও অনেক কম। এরপরের বিষয়টা হচ্ছে আপনারা ইটালিতে বিভিন্ন ইউনিভার্সিটিতে হয়তো অ্যাপ্লাই করবেন, করার সময় কিছু ইউনিভার্সিটি আছে তারা অ্যাপ্লিকেশন ফি দিতে হয় থার্টি ইউরো, কিছু ইউনিভার্সিটি আছে অ্যাপ্লিকেশন ফি দিতে হয় ফিফটি ইউরো। দেখা যায় এখানে বিষয়টা হচ্ছে যে আপনি একটা কস্ট বিয়ার করবেন, অ্যাডমিশন ফি, তারপরে দেখা যাবে যে যখন আপনারা ভিসার জন্য জমা দিবেন সমস্ত ডকুমেন্টস, তখন আপনাদের হেলথ ইন্স্যুরেন্স ফি দিতে হয়, আগে থেকেই করতে হয়।
One hundred thirty five euro লাগে। এরপরে আপনাদের সবচাইতে বড় বিষয়টা হচ্ছে এখানে হাউজিং ম্যানেজ করাটা। অনেকে হাউজিং এনিয়া এনিহোয়ার থেকে ম্যানেজ করে, অনেকে হয়তো দেখা যাচ্ছে যে এখানে কোনো রিলেটিভ আছে। আবার এইটা আসলে সত্য কথা বলতে কি, যারা ইটালিতে স্টুডেন্ট অবস্থায় আসছে তাদেরই হাউজিং ম্যানেজ করতে অনেক অনেক কষ্ট হয়ে যায়। সেখানে অন্য দেশ থেকে ইটালিতে হাউজিং ম্যানেজ করাটা অনেক ডিফিকাল্ট। আর এই হাউজিং ম্যানেজ করা এই এই এইটা খুবই ঝামেলা। এইটার জন্যই আসলে ম্যাক্সিমাম ভিসা রিজেকশান হয়ে থাকে। এর মধ্যে একটা বিষয় জানায় রাখি যে দুই হাজার পঁচিশে যারা হচ্ছে ইটালিতে আসছে তাদের জন্য ইটালি এম্বাসি, বাংলাদেশ এম্বাসি এই হাউজিং নিয়ে যে এত ঝামেলা হচ্ছে, এই জন্য আসলে হোটেল বুকিং একসেপ্ট করছে। এটা একটা ছোট্ট খবর হলেও অনেকটা ভালো খবর আর কি। এরপর দেখা যাবে যে আপনি মোটামুটি এইগুলো সব কিছু ভিসার আগেই আপনাকে সব কিছু নিতে হবে। তো এইগুলোতে মোটামুটি দেখা যায় যে টোটাল এক দেড় লাখ টাকা বা দুই লাখ টাকার মতো খরচ হয়ে যায়। তো এইটা দেখা যাবে আপনার ভিসার আগেই আপনাকে খরচ করে সমস্ত ডকুমেন্টস আপনার রেডি করে ভিএফএসে জমা দিতে হবে। দেওয়ার পরে একটা বিষয় হচ্ছে আপনাকে রিস্ক নিতেই হবে যদি আপনি ইতালি আসতে চান, কারণ এই টাকাটা যদি আপনার ভিসা না হয় তাহলে এই টাকাটা পুরোটাই আপনার লস হয়ে যাবে। বাট যদি ভিসা হয়ে যায় তখন তো আর বলার কিছু থাকে না। তো এই রিস্ক নিয়ে যদি আপনি ইতালি আসতে চান তাহলে আপনাকে অবশ্যই ইতালিতে স্বাগতম।